দর্শক দেখতে পাচ্ছেন একটি কিন্তু ব্যতিক্রম ধর্মী তারা শিক্ষার্থীরা কিন্তু খেলছে। আন্দোলন করতে এসে কিন্তু তারা একটি নতুন ব্যতিক্রম ধর্মী তারা খেলা খেলছেন। উপদেষ্টা মাহফুজ আলমের প্রতীক করে কিন্তু তারা বোতল নিক্ষেপ করছেন, বোতল নিক্ষেপ করে কিন্তু তারা এই খেলাটি খেলছে এবং কি যারা এই বোতল নিক্ষেপ করে কিন্তু এটা মাহফুজ আলমের যে প্রতীক রয়েছে সেটাকে যে মারতে পারছে তাকে তারা পুরস্কার বিতরণ করা হচ্ছে, এমনটাই তারা কিন্তু করছেন।
এটা আসলে হচ্ছে সৌদি আরবের বিখ্যাত ষান্ডা ধরার প্রতিযোগিতা, যারা এখানে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ, এবং এই ষান্ডা প্রতিযোগিতায় যে বিজয়ী হবেন তার জন্য রয়েছে আমাদের কপিলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
আসলে কিসের প্রতিযোগিতা এবং এই ধরনের ব্যতিক্রম ধরে আয়োজন কেন করছেন?
আসলে আপনারা জানেন যে গতদিন যখন আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেব তথ্য উপদেষ্টা বক্তৃতা দিতে আসছিলেন, তখন হচ্ছে যে ওনার উপর অনাকাঙ্ক্ষিতভাবে একটি বোতল নিক্ষেপ করা হয় এবং এটি নিয়ে তিনি খুব মানে কি বলবো, উনি খুব ইয়াভাবে এটাকে প্রচার করেছেন যে ওনার উপরে বোতল নিক্ষেপ করা হয়েছে এবং উনি এটা নিয়ে হচ্ছে এমআরআইও করেছেন। যে আসলে একটা বোতল পড়লে তো মানুষের মাথায় কোনো আঘাত পড়ে না ভাই, ওই সেইটার প্রতিবাদ হিসাবে আমরা আজকে হচ্ছে এই যে আমরা হচ্ছে এই প্রতিযোগিতার আয়োজন করেছি এবং এই যে বোতল নিক্ষেপ কর্মসূচি সেটা হচ্ছে যে ওনার ইয়াতে প্রতিবাদ স্বরূপ আমরা এটা ইয়া করছি, আয়োজন করছি।
ছাত্র শিক্ষকদের উপর যে নিপীড়ন হয়েছে সেটা নিয়ে কিছু বলবেন?
প্রথম পুরস্কার কি?
প্রথম পুরস্কার আপাতত আমাদের বড় ভাইরা জানেন ইংরেজি বিভাগের ঠান্ডা বিরিয়ানি খাওয়ানো হবে ওনাদের যে যারা বিজয়ী হয়েছেন তাদের জন্য।